যুক্তরাষ্ট্রে যেসব অঙ্গরাজ্য ফেডারেল খাদ্য সহায়তা কর্মসূচির সুবিধাভোগীদের তথ্য উপাত্ত ফেডারেল সরকারের কাছে হস্তান্তরের নির্দেশ মানতে চাইছে না, তাদের তহবিল বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে ট্রাম্প প্রশাসন। মঙ্গলবার ট্রাম্প প্রশাসনের কৃষিমন্ত্রী ব্রক রোলিন্স এমন হুমকি দিয়েছেন। তথ্য উপাত্ত না দিতে ইতিমধ্যে ডেমোক্রেট সমর্থিত অঙ্গরাজ্যগুলো আইনি লড়াই চালাচ্ছে। মঙ্গলবার মার্কিন মন্ত্রিপরিষদ বছরের শেষ বৈঠক চলাকালে রোলিন্স মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের বিরুদ্ধে একুশটি অঙ্গরাজ্য এবং ডিস্ট্রিক্ট অব কলাম্বিয়া কর্তৃপক্ষের দায়ের করা মামলার বিষয়ে কথা বলেন। যুক্তরাষ্ট্রের কৃষি দপ্তর ইউএসডিএ অঙ্গরাজ্যগুলোর কাছ থেকে supplemental nutrition assistance program S N A P সুবিধাভোগীদের পরিচয় সংক্রান্ত তথ্য চাওয়া নিয়ে এ মামলার সূত্রপাত হয়েছে। এনএসএপি কর্মসূচিকে ফুড স্ট্যাম্পস বলেও ডাকা হয়। এ কর্মসূচির আওতায় নিম্ন আয়ের পরিবারগুলো সাশ্রয়ী মূল্যে খাদ্য সামগ্রী কিনতে পারে। দু হাজার চব্বিশ অর্থ বছর নাগাদ এই কর্মসূচির ওপর নির্ভরশীল মানুষের সংখ্যা ছিল প্রায় চার কোটি সতেরো লাখ, যা মোট মার্কিন বাসিন্দাদের প্রায় বারো শতাংশ। ইউএসডি এর নির্দেশ মানতে গেলে অঙ্গরাজ্যগুলোকে সামাজিক নিরাপত্তা নম্বর, জন্ম তারিখ ও বাড়ির ঠিকানার মতো তথ্যগুলো ফেডারেল কর্তৃপক্ষের কাছে সরবরাহ করতে হবে। সমালোচকদের আশঙ্কা, এভাবে তথ্য হস্তান্তর করা হলে তাতে ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন হতে পারে। তবে মন্ত্রিসভার বৈঠকে রোলিন্স বলেছেন, সম্ভাব্য জালিয়াতি চিহ্নিত করা এবং মার্কিন করদাতাদের সুরক্ষার জন্য এই তথ্য প্রয়োজন। রোলিন্স আরও বলেন, আমরা প্রথমবারের মতো সব অঙ্গরাজ্যকে তাদের তথ্য উপাত্ত ফেডারেল সরকারের কাছে দেওয়ার জন্য অনুরোধ করেছি। আমরা চাইছি তাদের সঙ্গে কাজ করার মধ্য দিয়ে ইউএসডিএ যেন এসব জালিয়াতি নির্মূল করতে পারে এবং নিশ্চিত হতে পারে যে তারা সত্যি ফুড স্ট্যাম্পের যোগ্য। তিনি বলেন, রিপাবলিকান ঘাঁটি হিসেবে পরিচিত উনত্রিশটি অঙ্গরাজ্য তথ্য দিতে রাজি হয়েছে, যা প্রত্যাশিতই ছিল। এই জালিয়াতি সম্পর্কিত সব তথ্য উপাত্ত মূলত এখান থেকেই পাওয়া যায়। কিন্তু ক্যালিফোর্নিয়া, নিউ ইয়র্ক ও মিনেসোটার মতো একুশটি অঙ্গরাজ্য, যেগুলো ডেমোক্রেটিক ঘাঁটি বলে পরিচিত, তারা এখনও না বলে যাচ্ছেন। এর ফলে ওই ডেমোক্রেট সমর্থিত অঙ্গরাজ্যগুলো আর তাদের এনএসএপি সুবিধাভোগীদের জন্য নির্ধারিত ফেডারেল সহায়তা পাবেন না বলে উল্লেখ করেন রোলিন্স।